ধাপের হাটে প্রচুর পরিমাণে রাজহাঁসের বাচ্চা আমদানি হচ্ছে। আর দেখুন অভাব নাই যে ভাইয়ের অনেকেই নিয়ে আসছে। দর্শক এখানে ব্যবসায়ীদের, দর্শক দেখেন আমরা ঈদের পরেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে রাজহাঁসের বাচ্চা আমদানি হয়েছে।
না আমি 600 বেচবো। হ্যাঁ
এবং দর্শক দেখেন এগুলা অবশ্য একটু আগুর বাচ্চা আর কি। এগুলো বয়স কতদিন হয়েছে ভাই?
এটা দেড় মাস, দেড় মাস।
1.5 মাস করে বয়স হয়েছে। দর্শক এগুলো নেওয়ার একটা সুবিধা কি, এগুলো রিস্ক নাই, একটু বড় সাইজের। রাজহাঁসের ডিমও দেখতে পাচ্ছি আমরা। এই যে দর্শক রাজহাঁসের ডিমও নিয়ে আসছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে রাজহাঁস এবং রাজহাঁসের বাচ্চা দরদাম জানার চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। খামারেরও আছে, অনেকেই এগুলো নিয়ে আসছে, দেখি আমরা এগুলোর সঙ্গে কথা বলবো।
600 হবে না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আজকে কতগুলো হাঁসের বাচ্চা নিয়ে এসেছেন?
আজ আনছি 150 পিস,
150 পিস, অনেকগুলা। তো এগুলো কত করে জোড়া বিক্রি হচ্ছে এখন?
আর 650 700।
650 থেকে 700 টাকা করে বিক্রি হয় আর কি। আচ্ছা আচ্ছা, তো কিছু তো কম বেশি হয় নাকি দরদাম হয়?
হ্যাঁ কম হবে ভাই, 650 মধ্যে ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি 650 করে এগুলো বেচে কেনা হচ্ছে আর কি, কিছু কম বেশি হয়। আর অনেকে আপনারা আমাকে জিজ্ঞাসা করছিলেন যে ভাই ঈদ পরে পাওয়া যাবে কিনা। দর্শক আসলে পাওয়া যাচ্ছে, ঈদ পরে অনেক হাঁসের বাচ্চা আছে।
দাম কমে গেছে, দাম কমে গেছে, হ্যাঁ দাম কমে গেছে, বাচ্চার দাম কমে গেছে।
কমে গেছে? আচ্ছা আচ্ছা, তো ভাই দেখা যাবে অনেকে এগুলো হাঁসের বাচ্চা নিতে যাবে। দর্শকদের উদ্দেশ্যে যদি আমরা ফোন নাম্বারটা একটু বলতেন।
আচ্ছা তো ভাই নাম্বার
দাম তুমি কও, এটা হবে না।
সব বলেন বলেন,
6.5 পাইকারির জন্য।
আবার কোন আবার কোন।
হ্যাঁ হ্যাঁ আমার
01302 038133।
ভাতের টাকা চাই, ভাত আছে।
আচ্ছা, এই যে আমাদেরকে চাচার সঙ্গে কথা বলা যাবে নাকি এই নাম্বারে?
হ্যাঁ
তো দর্শক দেখেন এই যে বলছেন 650 থেকে 700 টাকা জোড়া বিক্রি হচ্ছে। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার একবার সকাল সকাল বসে থাকে। তো ভাই কি আপনি বিক্রি করে ফেলছেন নাকি?
হ্যাঁ ভাই বেচেছি, আরো আছে।
আরো আছে না?
হ্যাঁ আমি বেচেছি 700, 650, 700।
কি কত করে জোড়া বিক্রি হচ্ছে? ও 650 700 সব জায়গায় মোটামুটি সেম না? এগুলো জোড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা পালা বাচ্চা ভাই, 8-10 দিনকার পালা।
আর মোটামুটি কি ভাই আরো তো 15 দিন পরেও পাওয়া যাবে নাকি? যা দেখতেছি আমি বৈশাখ মাস, তো বৈশাখ মাস তো আরো দেরি আছে নাকি?
15 দিন বৈশাখ মাস গোটায় পাওয়া যাবে, গোটায়। হ্যাঁ বৈশাখ মাস গোটায়।
বউ তুলাবে ভাই।
তো দর্শক ভাই বলছে বৈশাখ মাস গোটাল মোটামুটি এখন 1 মাস যাবত পাওয়া যাবে আর কি। আমি বহুদিন ধরে ধাপে হাটে আসি নাই। তো ঠিক আছে ভাই, তো বেশ দেখেন যে এখানে বড় বড় বাচ্চা আছে, নাম্বার দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই দাঁড়াও ভাই।
আচ্ছা ভাই বলেন।
হ্যাঁ 01743866679 এনামুল।
ভাই আপনার নাম? এনামুল ভাই। তো ভাই কি এগুলো ডিম পাড়া বাচ্চা?
এলা ডিম দেওয়া বাচ্চা, এলা আজকে ডিম দিবে, কালকে লেগে গেলে।
আচ্ছা আচ্ছা।
ভাত হ্যাঁ কিছু তুলেন না প্রতিদিন।
আর দর্শক দেখেন এগুলা অবশ্য একটু আগুর বাচ্চা আর কি। এগুলো বয়স কতদিন হয়েছে ভাই?
এলা দেড় মাস, দেড় মাস।
1.5 মাস করে বয়স হয়েছে। দর্শক এগুলো নেওয়ার একটা সুবিধা কি, এগুলো রিস্ক নাই, এগুলো মারা যাওয়ার ভয়টা একটু কম।
না এলা খালি ধরে আর মরে, মাথা ফুলা উঠছে।
না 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 না,
এই
তবে যে এই বড়গুলো কত করে দাম চাচ্ছেন?
এই শালা জারিয়া খুলি
বড়গুলো দাম চাচ্ছেন কত?
এলা 1200 টাকা জোড়া, 1200।
বড়গুলো 1200, সেম দাম একই, ছোট বড়।
হ্যাঁ
1100, 1150, 1200 বেচা
তো দর্শক এগুলো 1100, 1150, 1200 করে জোড়া আর কি। এগুলো একটু বড় সাইজের। আর তারপরে রাজহাঁসের ডিমও দেখতে পাচ্ছি আমরা। এই যে দর্শক রাজহাঁসের ডিমও নিয়ে আসছে।
ভাই আমরা কিনে নিলাম 400, 400, 400।
ভাই কত করে নিলেন? 400 টাকা কি জোড়া?
না, পাঁচটা, পাঁচটায় 400।
ও পাঁচটা 480 টাকা পিস। তো দর্শক দেখেন রাজহাঁসের ডিমও বিক্রি হইলো 80 টাকা পিস আর কি।
কিছু দেওয়া যাবে না, দাও।
এগুলো কি বাচ্চা উঠবে নাকি?
হ্যাঁ ভাই, বাচ্চা উঠবে।
তো দর্শক 80 টাকা পিস আর কি বাচ্চা উঠবে। এবং এদের কাছে এই যে রাজহাঁসের বাচ্চার অভাব নাই।
উসুল করবো
দেখে আমরা আরো বেশ কিছু রাজহাঁসের বাচ্চা দরদাম জানাবো। এবং এই যে সসপিনে করে নিয়ে আসছে চাচা।
বলে এখন তুমি খালি এমনি তুলে লেদা ফটো, এখন ফটো তুলে কথা কর, আমাকে সময় নেই।
আচ্ছা চাচা ঠিক আছে, মানে চাচা এত ব্যস্ত।
হ্যাঁ চাচা একদম
তো বেশ দেখেন এই যে এখানে অভাব নাই, প্রচুর পরিমাণে রাজহাঁসের বাচ্চার আমদানি হয়েছে এবং দূর দূরান্ত থেকে অনেকেই আসছে এগুলো নিতে। এ ভাই এগুলো কি এবারের বাচ্চা নাকি? বেশ অনেক। কত করে বিক্রি হলো?
বিক্রি হলো ভাই 1400 টাকা জোড়া, 1450 টাকা জোড়া, 1450 টাকা জোড়া।
1400 টাকা জোড়া, 1450 করে।
করে ফাইন দেবো।
তো দর্শক দেখেন এগুলো মোটামুটি 700-র উপরে কিংবা 750 করে বিক্রি হইলো। বেশ বড় বড় হাঁসের বাচ্চা।
নেট আছে।
দেখে আরো এখানে অনেক বাচ্চা আছে, দেখে এগুলো দরদাম জানাবো। বেশ দেখেন যে আমাদের বাইরে সে লালমনিরহাট থেকে আসছে আর কি। কি হাঁস নেওয়া হয়েছে ভাই?
জি জি,
কতগুলো নিলেন?
16 পিস নিছি।
16 পিস নিয়েছে। একটু দেখে শুনে নেন, আমি শুনলাম যে একটু রোগ বালাই নাকি হচ্ছে, অনেকে কমেন্টস করছে যে ভাই রোগ বালাই হচ্ছে, যাক একটু দেখে শুনে নেন কিংবা ভ্যাকসিন করে নেন আর কি। হ্যাঁ কয়জন আসছেন?
নিয়ে যায় ভ্যাকসিন করা হবে।
এই যে আমাদের ভাইরা আছে তিনজন। এ তাহলে তো আরো কিনা লাগে ভাই, তিনজনে 16টা কিনছেন।
আরো কিনবো 10টা।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা তো আছে। আচ্ছা আচ্ছা, ও তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক এই যে কি ভাই কি কি হয়েছে? 1000 টাকা।
1000 টাকা জোড়া বাচ্চা, তাও বাচ্চা লোবার যাচ্ছে না।
এগুলো বয়স কিরকম?
এই বাচ্চাগুলোর বয়স 1-1.5 মাস,
1.5 মাস, 1000 টাকা জোরে। এবারে কেউ নিচ্ছে না।
তাও নিচ্ছে না।
কি বলেন ভাই, ধাপের থেকে কি হাঁস ফিরে যায়?
আবার বাড়িতে হাঁস বের লিয়ে লাগবে
সব তো বিক্রি হয়ে যায়। তো দর্শক ভাই বলছে যে 1000 টাকা জোড়া এগুলা, মোটামুটি 1.5 মাসের বাচ্চা, এরপরেও নাকি কেউ নিচ্ছে না। এই বাড়ির ছিল না ভাই?
বাড়ির ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে। তো দর্শক দেখলে যে এখানে আরো অনেকেই আছে, এখানে যে বড় বড় হাঁস নিয়ে আসছে। তো ভাই বাচ্চা কই?
বাচ্চা ওই পাড়া
ওষুধ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো পুরাতন হাঁস তাই না?
হ্যাঁ পুরো
বড় বড়। এগুলো কিরকম দামে বেচা কেনা হচ্ছে?
ওই এক বাচ্চা লোয়ার থেকে ভাই, লোয়ার থেকে
2200।
2200। দামটা স্বাভাবিকই মনে হচ্ছে, খুব একটা বেশি না।
বাজার খারাপ, বাজার খারাপ।
তো দর্শক 2200 চাইতেছে, আরো কিছু তো অবশ্যই কম বেশি হবে আর কি,
আর হাঁসি নিলে দাম কম আছে, হাঁসি 3000 টাকা জোড়া।
দরদাম হবে। দেখেন আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। দেখেন এই যে হাঁসের বাচ্চা প্রচুর পরিমাণে বেচা কেনা হচ্ছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন।
আর হাঁসের 3000 টাকা জোড়া, বেটি হাঁস 3000 টাকা জোড়া।
হাঁসের ও আচ্ছা 3000 টাকা জোড়া আছে। আচ্ছা।
বাজার।